এখানে জনপ্রতি পঞ্চাশ টাকা করে প্রবেশ টিকিট। আমরা টিকিট কেটে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকেই দেখতেছি পাবলিক টয়লেট বাম পাশে। বাম পাশে গেলাম, যাওয়ার পরে উট পাখিটি আমরা দেখলাম, কিছু হরিণ দেখলাম। দেখার পরে আমরা চলুন দেখতে দেখতেই আমরা এর কিছু ইতিহাস সম্পর্কে জেনে আসি। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, যার পূর্বে ঢাকা চিড়িয়াখানার নামে পরিচিত ছিল, এর ইতিহাস বেশ সমৃদ্ধ। প্রতিষ্ঠা ইতিহাসের উনিশশো পঁচানব্বই সালে ছাব্বিশে ডিসেম্বর বাংলাদেশের কৃষি মন্ত্রণালয় ঢাকা এটি চিড়িয়াখানা প্রতিষ্ঠা ঘোষণা দেন। এরপরে হাইকোর্ট চত্বর সীমিত পরিসরে চিত্রা হরিণ, বানর নিয়ে চিড়িয়াখানা কার্যক্রম শুরু করে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি এখন এই চিড়িয়াখানাতে বহু রকম প্রায় শতাধিকের উপরে পশু পাখি রয়েছে। আমরা যেমনটা সামনে দেখতে পাচ্ছি এখন একটা বাঘ, এই খাঁচাতেও দেখতে পাচ্ছি আমরা বাঘ। আসলে সব জায়গায় এখানে মানে খাঁচাবন্দি বাঘ দেখতে পাওয়া যাচ্ছে। এখানে একটা বড় বাঘ সাদা রঙের। যারা বহুদিন থেকে চিড়িয়াখানায় ঢোকেন নাই তারা একটু চিড়িয়াখানা ঘুরে দেখবেন, তাহলে মন ভালো লাগবে। এখানে দেখেন দুটা বাঘ দেখা যাচ্ছে বড় বড়। এই যেগুলো খাঁচা দেখতে পাচ্ছেন আমার সামনে বড় বড় খাঁচা, এইসব খাঁচাগুলোতেই বাঘ এবং ভাল্লুক এই খাঁচাগুলোর ভিতরে রয়েছে। বহু দর্শনার্থী প্রতিদিন আসেন, তারা দেখার জন্য আসেন, বাচ্চাদের নিয়ে আসেন। আমরা এখানে যা দেখতেছি একটা ভালুক, এখানে একটা সিংহ দেখতেছি, বড় একটা সিংহ, সে মাংস খাচ্ছে, অনেক ক্ষুধা পাইছে, মাংস খাচ্ছে। বেশ বড় সড়ো একটি সিংহ। এরপরে চলে আসলাম আমরা হচ্ছে চিল পাখি দেখার জন্য, এবং এখানে রয়েছে সাদা রঙের কাক। আসলে সাদা রঙের কাক কখনোই দেখেনি যারা, তারা ওখানে আসলে সাদা রঙের কাক দেখতে পাবেন। এখানে যেটা আমরা দেখতেছি সেটা হচ্ছে জলহস্তি নামে পরিচিত, সবাই বলছে জলহস্তি বিশাল দেহের অধিকারী। এটা হচ্ছে একটা গাধা, আর এটা হচ্ছে ফাঁকা জায়গা যেই পাশ দিয়ে লোকজন যাওয়া আসা করে।
এখানে বিভিন্ন ধরনের প্রাণী রয়েছে, হাতি, ভাল্লুক, ঘোড়া। এখানে এই যে সাদা কাক, যে কিছুক্ষণ আগে যে কথাটি বললাম সাদা কাক, এখানে সেই সাদা কাক রয়েছে। এই যে লেখা আছে সাদা কাক। এখন আমরা দেখতে পাচ্ছি কিছু আহ সকল দর্শনার্থী দেখছেন বাচ্চাদের শিখাইয়া দিচ্ছে যে এটা কি প্রাণী, বাচ্চাদের দেখাচ্ছে।
কোথায় বাবা, কোথায়? এটা ওটা দেখতে পাচ্ছ?
আসলে বাচ্চাদের নিয়েই চিড়িয়াখানা যাওয়া দরকার, তারা খুব মজা পায় এসব ঘুরে দেখে, তারা মজা পায়।
এটা হচ্ছে লামা।
যেমন এখানে একটা ময়ূর খুব সুন্দর করে পাখনা মেলছে, দেখেন আপনারা একটু ভালো করে খেয়াল করুন, খুব সুন্দর করে পাখনা মেলছে। অনেক দর্শনার্থী এই ময়ূরের পাখনা মেলাটা ভিডিও করতেছে, সঙ্গে সঙ্গে আমিও করলাম, আমার কাছেও ভালো লাগলো দেখে। এখানে অনেক ধরনের ময়ূর আছে, সাদা রঙের ময়ূর আছে আমরা দেখছি। এখানে অজগর সাপ রয়েছে, এখানে জিরাফ দেখা যাচ্ছে। দর্শনার্থী অনেক ভিড়, জিরাফ দেখার জন্য একটু উঁচু জায়গা করে রাখছে, সেই উঁচু জায়গায় চড়ে আমরা জিরাফ দেখব। এখানে অনেকগুলো জিরাফ রয়েছে। আপনারা যদি কখনো চিড়িয়াখানায় আসেন তাহলে অবশ্যই দেখে নেবেন এই জিরাফটা। এই জায়গাতে উঠে আপনাকে জিরাফ দেখতে হবে।
জিরাফ দেখা যাচ্ছে।
যেটা একটু আগে আপনাদের বললাম একটু সাদা ময়ূর আছে, এই যে দেখেন সাদা ময়ূর, খুব সুন্দর। এই যে সাদা ময়ূর, একটু আগে যেটা বলছি আপনাদের যে সাদা ময়ূর আছে এখানে, সাদা ময়ূর। এগুলো আগে ছিল না, হয়তো নতুন এগুলো ই করছে।